শ্রাবণ মাসের মেঘলা আকাশ, মাঠ জুড়ে জমেছে বৃষ্টির পানি। সেই পানিকে ভেদ করে মাথা তুলে দাঁড়িয়ে আছে সদ্য লাগানো বাওয়া ধানের চারাগুলো, আর মৃদু বাতাস এসে ঢেউ তুলেছে সেই সবুজ ধানের আগায়। এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালে চোখে পড়ে দিগন্ত বিস্তৃত ফসলের জমি, আর সেই মাঠের বুক চিরে চলে গেছে গ্রামীণ মেঠো পথ, যে পথের পাশে এক পায়ে দাঁড়িয়ে আছে বড় বড় তাল গাছ। সীমান্ত গ্রামের এই মেঠো পথ ধরে আর কিছুটা এগিয়ে গেলেই দেখা পাওয়া যাবে আদিবাসীদের মাটির ঘরবাড়ি। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আমরা এসেছি ময়মনসিংহের একেবারে উত্তরে হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা গ্রামে। শ্রাবণে এই সীমান্ত গ্রামের প্রকৃতি, এখানে আদিবাসীদের দৈনন্দিন জীবন দেখার পাশাপাশি আজ আমরা দেখব বাঙালি মুসলমান ও আদিবাসীদের মিলনস্থল ঐতিহ্যবাহী বাঘাইতলা বাজার। এই বাজারে আমদানিকৃত পণ্য এবং তার বর্তমান বাজার দর।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাসের এই সময়টায় প্রিয় দর্শক, আমাদের এই গ্রামীণ জনপদগুলোতে কৃষকরা খুবই ব্যস্ত হয়ে পড়ে, কারণ এই সময়টায় আমাদের এই অঞ্চলে বাওয়া চাষ করা হয়। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই বাঘাইতলা জনপদের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখানোর পাশাপাশি দেখাবো বাঘাইতলা বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শ্রাবণের এই মাঝামাঝি সময়ে এসে গ্রামীণ কৃষকদের বাওয়া ধান রোপণের ব্যস্ততা শুরু হয়ে গেছে। মাঠে এখন বৃষ্টির পানি, সেই পানির ভেতর নেমেই কাজ করছেন গ্রামীণ কৃষকেরা। কারো ধান বাওয়া হয়ে গেছে বলে অবশিষ্ট চারাগুলো খাইয়ে দিচ্ছেন গবাদি পশুগুলোকে।
ভারত সীমান্তের এই গ্রামীণ জনপদে কৃষিক্ষেত্রে এখনো প্রযুক্তির তেমন দেখা পাওয়া যায় না। তাই তো গ্রামীণ কৃষকদের আজও সেই কৃষির আদিম পদ্ধতিগুলো ব্যবহার করতে হয়, যা আজও আমাদের পুরাতন ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। সীমান্তের এই পাহাড়ি জনপদে কৃষিজমি তুলনামূলক কিছুটা কম। এখানে অধিকাংশই ছোট ছোট টিলা ও বনভূমিতে ঘেরা, যেখানে বাস করে আদিবাসীরা। বনভূমির ভেতর তাদের ঘরবাড়িগুলো হয় একেবারে মাটির এবং খুবই নান্দনিক, যার চারপাশে দেখা যায় নানান ফুলের গাছ, আর সেই ফুলের গাছ তাদের মাটির ঘরগুলোকে আরো সুন্দর করে তোলে। গ্রাম ঘুরতে ঘুরতে দুপুর কিছুটা গড়িয়ে গেলে সেই গ্রামের ভেতর দিয়ে শুরু হয়ে যায় হাটুরেদের পদচারণা। মাটির কাঁচা রাস্তা দিয়ে গৃহস্থ তার গবাদি পশু নিয়ে এগিয়ে যান বাঘাইতলা বাজারের দিকে। আমরাও আজ তাদের পিছু নিয়েছি, যাব বাঘাইতলা বাজারে।
প্রিয় দর্শক, বাঘাইতলা বাজারের শুরুতে আমরা রয়েছি এখানে যে সবজির মার্কেট, সেই সবজির মার্কেটে। একটা কথা দর্শক বলি, এই জনপদটা হচ্ছে আপনার পাহাড়ি জনপদ এবং এখানে আপনার এই শ্রাবণ মাসে সবজির আমদানি কিন্তু একেবারেই কমে না, বরঞ্চ এই জনপদে মানে আপনার শ্রাবণ মাসে সবজির আমদানি অনেক বাড়ে। একটা কথা আপনাদেরকে দর্শক বলি, এই যে এই অংশটা রয়েছে, এই অংশটা দিয়ে আমাদের স্থানীয় যারা কৃষক রয়েছে তারা কিন্তু তাদের উৎপাদিত যে ফসলগুলো সেগুলো নিয়ে এসে বেচাকেনা করছে, আর খুবই টাটকা তাজা। দেখুন, এই যে এক কাকা নিয়ে এসে লাউ শাক, অনেক টাটকা তাজা লাউ শাক। দেখুন, এই কাকা হচ্ছে গৃহস্থ কাকা, তার নিজের হাতের করা লাউ শাক সে কিন্তু বাজারে নিয়ে এসে। এই যে চাচা, এই মোড়া কত করে চাচা? 10 টাকা। আচ্ছা আচ্ছা কাকা, এগুলোর কেজি কত করে পান? এই যে কাঁঠালের গোটা 20 টাকা করে কেজি। ও আচ্ছা আচ্ছা, 20 টাকা করে কিন্তু দর্শক কেজি এখানে বিক্রি হয়। আর এই দেখুন, এক কাকা কিন্তু পাশেই সে ঢেঁড়স নিয়ে এসে, তার নিজের হাতের ঢেঁড়স, এবং এই জন্যই এই গ্রামীণ বাজারে ঢেঁড়সগুলো টাটকা তাজা। ঢেঁড়সের কেজি কত কাকা? 50 টাকা।
সীমান্তের এই পাহাড়ি গ্রামীণ হাটে সবজির আমদানি এখন খুবই ভালো, কারণ বর্ষাকালে পাহাড়ি জমিতে জল জমে না আর প্রয়োজন হয় না সেচেরও। ফলে বর্ষার এই সময়টা বলা যেতে পারে এখানে সবজির মরশুম। সব রকমের সবজি ওঠে এখন বাজারে, আর সবই টাটকা তাজা কৃষকদের হাতের ফসল। সপ্তাহের শনিবার এই হাটবারের দিনে যে ফসল তারা মাঠ থেকে তুলে বিক্রি করতে নিয়ে আসেন এই বাঘাইতলা হাটে।
প্রিয় দর্শক, বাঘাইতলা বাজারটা খুবই জমজমাট একটা বাজার। এখানে আপনার পাহাড়ি জনপদের যে সমস্ত পণ্য সেগুলো যেমন আমদানি হয়, তার পাশাপাশি আরেকটা কথা বলি, এই জনপদে আপনার মানুষের ভেতরেও কিন্তু বৈচিত্র্য রয়েছে। এখানে বাঙালি মুসলমানদের পাশাপাশি রয়েছে গারো উপজাতিরা। চলুন এই বৈচিত্র্যময় বাজার থেকে আপনাদেরকে আরও কিছু পণ্যের দাম আমরা দেখাই, আর দেখাই এই বাজারের যে সৌন্দর্য রয়েছে গ্রামীণ বাজারের সেটা। আর একটা কথা দর্শক, এই বাঘাইতলা বাজারটা কিন্তু অনেক প্রাচীন একটা বাজার। বিভিন্ন ফসলের পাশাপাশি এই শ্রাবণ মাসে দেখুন এখানে এক চাচা কিন্তু শাপলা নিয়ে এসে, বাংলাদেশের জাতীয় ফুল, আর এই শাপলাই কিন্তু এক সময় খেয়ে রায়টের সময় মানুষ বাঁচছে, শাপলা খেয়ে বাঁচছে। হ্যাঁ, এই যে দেখুন সেই শাপলা। তো এখন তো আপনার এই শাপলাগুলো খুব একটা দেখাই যায় না বাংলাদেশের মধ্যে, খুব কমে গেছে শাপলা, না কাকা? কাকা এটি কত করে মোটা এখন বেচতেছেন? 10 টাকা মোটা। হ্যাঁ, চতুর্পাশ থেকে আপনার বিভিন্ন রকমের গলি রয়েছে যেখান থেকে কিন্তু মানুষের যাতায়াত রয়েছে, এবং সেই গলিগুলোর চারপাশ থেকে এখানে আপনার যারা স্থানীয় কৃষক রয়েছে তারা নিজেদের যে উৎপাদিত ফসলটা সেটা কিন্তু নিয়ে আসে বেচার জন্য। এবং একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যারা ব্যবসায়ী থাকে তাদের পণ্যের চাইতে আপনার ওই গৃহস্থরা যে পণ্যটা নিয়ে আসে সেটা কিন্তু থাকে অনেক টাটকা তাজা ফসল। ভাই, মুহি কচুর আমদানি তো দেখি বাজারে অনেক বাড়ছে, এখন অনেক মুহি কচু ওঠে। হ্যাঁ, ও দাম কি কমছে ভাই নাকি? 30 টাকা কেজি? ও, তার তো হস্তা হয়ে গেছে। এই জনপদে দর্শক বর্ষাকালে আপনার একটা সুবিধা হয়, কারণ হচ্ছে আপনার সেচ দেওয়া লাগে না, আর পাহাড়ে আপনার বর্ষার পানিটা জমেও থাকে না, যার কারণে কিন্তু ফসলের ক্ষতি হয় না। যে কারণে আপনার এই সময়টাতে আমাদের এই গ্রামীণ জনপদে, বিশেষ করে এই পাহাড়ি জনপদের গ্রামীণ জনপদগুলোতে আপনার ফসলের কিন্তু কোনো কমতি থাকে না, আর বৈচিত্র্যও থাকে প্রচুর। তো চলুন আমরা আরও দেখি এই বাজারটি সম্পূর্ণরূপে ঘুরে ঘুরে এবং দেখানোর চেষ্টা করি আরও যে সমস্ত বৈচিত্র্যময় ফসল এখানে রয়েছে তার যে আজকে দাম সেটা। কাকা যখন বলতেছে লালডি ভালো, লালডি নেন।
হ্যাঁ, লালজি বালা তো।
কাকার নিজের ক্ষেতের?
খেতের।
হ্যাঁ, ও এখন আর কত করে কেজি কাকা কাকরোল?
খেতের। এটা ব্যস্ত আছি আমরা 40 টাকা কেজি। ওই দোকানদারে ব্যস্ত আছে 60 টাকা কেজি।
40 টাকা কেজি। ও, আপনি তো কমাই বেচতেছেন।
আমরা কমিয়ে দিছি, তো মানুষ আয় নয়, দাম কম কয়, তাও কম কয়।
জালি তাও কম কয়। আচ্ছা, জালি কুমড়াও আপনার?
হ্যাঁ, জালি কুমড়া আমার,
ও, এটি কত করে বেচেন?
জালি কুমড়া 70 টাকা হইয়া।
70 টাকা করে। গ্রামীণ বাজারে দর্শক গৃহস্থরা কিন্তু অনেক কম দামে বেচে। আর একটা কথা দর্শক, এই যে এই সময়, এই বর্ষার সময় এই জনপদের বাজারগুলোতে প্রচুর পরিমাণে কচু ওঠে। দেখেন আমাদের এখানে প্রচুর মুহি কচু যেমন রয়েছে, আবার এখানে একটা চতুর্মুহীয় কচু রয়েছে। আর এই যে একটা কচু আছে, এটারে বলে কাঠ কচু। এই যে কাকারা কিন্তু তারা নিজেরাই আপনার ক্ষেত করছে এবং সরাসরি বাজারে কিন্তু তারা বিক্রি করতেছে। কাকা, কতটা জমিতে করছিলেন কাঠ কচু? এক কুর। আচ্ছা আচ্ছা, অনেক জমিতে করছেন তো দেখা যায়। দাম পাইতেছেন কাকা এখন কাঠ কচুর? দাম নাই? এই এক এক কচু কত করে? 20 টাকা, 10 টাকা এরকম, মানে সাইজ অনুযায়ী আর কি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমি মুহি কচুর দাম দেখাইছি। আরেকটা কথা বলছিলাম না যে চতুর্মুহী এখানে পাওয়া যায়, আসেন আপনাদেরকে চতুর্মুহী দেখাই। যে এটা হলো আপনার চতুর্মুহী, চতুর্মুহী তো নাকি? চতুর্মুহী কিন্তু বেচতেছে। মুহি, চতুর্মুহী, আবার কচু, 3-4 পদের কিন্তু এগুলো পাওয়া যায়। এটি কত করে কেজি ভাইয়া? 40 টাকা কেজি। 40 টাকা কেজি। ভাই চতুর্মুহী খাইতে কেমন? ভালোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালোই। আবার এখানে কিন্তু এই যে ভাই দুন্দুলও বিক্রি করতেছে। দুন্দুলের কেজি কত? 30 টাকা। আচ্ছা, এই বাজার এমনই একটা বাজার, এখানকার সংস্কৃতি বৈচিত্র্যময়। তার কারণ হচ্ছে এখানে আপনার বাঙালি মুসলমানদের পাশাপাশি আরও আদিবাসীরা আসে। আদিবাসীরা এখানে ঘুরে ঘুরে বিক্রি করে, এই আপনার কেনা বেচা করে। বিশেষ করে তারা কিনতেই আসে, আর তারা মানে বাচ্চা পেছনে বেঁধে নিয়ে আসে চমৎকারভাবে। দেখুন, এই বাজারে আমদানিকৃত আরও একটি বিশেষ পণ্য হচ্ছে গৃহপালিত দেশীয় প্রজাতির হাঁস মুরগি। পাহাড়ি জনপদে যা পালন করা অনেক সহজ এবং উৎপাদনও ভালো। এখানে বনভূমির ভেতর বাড়ির চারপাশে ছেড়ে পালন করা হাঁস মুরগি স্বাদেও হয় অনন্য। শ্রাবণের এই সময় মুরগি একটু কম থাকলেও দেশি হাঁসের আমদানি অনেক ভালো আর দামও অনেক কম। প্রিয় দর্শক, বাঘাইতলার সবজির বাজার দেখে আমরা কিন্তু এই যে হাঁস মুরগির বাজারে এসেছি। এখন কিন্তু আপনার এই শ্রাবণ মাসে এই হাঁস মুরগির বাজারটা খুবই জমজমাট এবং এখানে আপনার প্রচুর পরিমাণে হাঁসের আমদানি হয়। তো আমরা শুরুতে একটুখানি দেশীয় যে মুরগিগুলো উঠেছে তার একটু বাজার দর দেখি এখানে। এই যে দেখুন, এখানে কিন্তু আমাদের কাকারা দেশীয় মুরগি সাজিয়ে বিক্রি করছে। আর এই জনপদে হালুয়াঘাটের এই দেশীয় মুরগিগুলো কিন্তু খুবই জনপ্রিয়। আজকে কাকা দেশীয় মুরগির আমদানি কেমন বাঘাইতলায়?
ভাইকালার বাজার আজকে কমই, 380 টাকা বিক্রি হচ্ছে, আর বড় ডিবে 450 টাকা দিতেছে।
কমই,
বড় মাথায়, আর দাম কম, আমদানি কম, বাজারও কম,
দাম কম, আমদানি কম নাকি দেশি মুরগির আমদানি কম
আমদানি কম। আজকে বাজারে আমদানি কম, দামও কম।
আর দামও কম, তো দর্শক, দেখা হলো আপনার দেশীয় মুরগির দাম। তো চলুন হাঁসের দাম দেখি। এখানে কিন্তু হাঁসের আমদানি আজকে বিপুল পরিমাণে হয়েছে, তো দাম কেমন যাচ্ছে সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। প্রিয় দর্শক, এই যে বাঘাইতলার হাঁস মুরগি বাজারটা, এখানে কিন্তু দুটো পার্টে আপনার হাঁস এবং মুরগি বেচা কেনা হয়। এই যে এপাশের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার হাঁস, এখানে সব ধরনের হাঁস রয়েছে, চীনা হাঁস, রাজা হাঁস, দেশি হাঁস। আর দেখুন আজকে কিন্তু হাঁসের আমদানি মানে একদম বিপুল পরিমাণে হয়েছে। তো কাকা, হাঁসের দাম কেমন এখন?
হাঁসের দাম মোটামুটি খুব ভালোই, 350 400 টাকা পিস।
ভালোই। হাঁসা আর এমনি আপনার ডিম পাড়া হাসি
হ্যাঁ, ডিম পাড়া আশিগুলি 400 টাকা করে বেচতেছি।
400 টাকা করে। ও আচ্ছা, মানে হাঁসাগুলোর দাম একটু কম এখন, হাসিগুলোর দাম বেশি। হ্যাঁ, এখন এই সময় আমদানি বেশি দেখেই আর কি হাঁস, এই জন্য আর কি দামটা কমে গেছে।
হ্যাঁ, ডিম পাড়া 400 টাকা। হ্যাঁ, আমদানি প্রচুর পরিমাণে। হ্যাঁ, দামটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা 600-700 টাকা বিক্রি হয়েছে।
এই 700 টাকা জোড়া বিক্রি হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার নম্বরটা দেন, আপনার ফোন নম্বরটা বলে দেন।
01986773025।
আচ্ছা, মানে হাঁসের যদি কারো প্রয়োজন হয় আপনারা এই নম্বরে কল দিলে হাঁস পাবে।
কল দিলে দেওয়া যাইব, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
হ্যাঁ,
তো দর্শক, আমরা দেশি হাঁসের দাম আরও দেখব, তার আগে আপনাদেরকে বলি, দেশি হাঁসের পাশাপাশি এখন কিন্তু এখানে অনেক বড় বড় চীনা হাঁস ওঠে। এই যে দেখেন চীনা হাঁস, এই যে চীনা হাঁস দেখুন, অনেক সুন্দর বড় চীনা হাঁস। এই যে 1200 টাকা দাম। কাকা কিন্তু সবসময় দাম আগেই বলে দেবে আমাকে। এই যে আমার এই কাকা, এটা সে বলতেছে যে আপনার 1200 হইলে এটা বিক্রি হবে। আর ওইদিকে দেখুন, এই যে চীনা হাঁস। কাকা, চীনা হাঁসের দাম কেমন এখন?
এখন তো একটু হস্তায়।
একটু সস্তাই, মানে আপনার দেশি হাঁসের সাথে এইগুলোরও দাম একটু কমে গেছে। হ্যাঁ, এখন আমদানি দর্শক বেশি, যার কারণে আপনার দাম সব হাঁসেরই একটু তুলনামূলক কমে আছে আগের মতো। চাহিদা আছে কাকা? চাহিদা আছে। হ্যাঁ প্রিয় দর্শক, হাঁসের আমদানি আপনার অনেক বেশি হলেও এখনো কিন্তু বাজারে মানে আপনার তুলনামূলকভাবে হাঁসের যে চাহিদা সেটা কিন্তু এখানে প্রবল রয়েছে। তো চীনা হাঁস, দেশি হাঁসের দাম দেখা হলো। চলুন আমরা একটুখানি আপনার রাজহাঁসের দাম দেখি। এখানে আপনার এক ভাই দুটো রাজহাঁস নিয়ে এসে, একটা সম্ভবত হাসা আর একটা হলো আপনার হাসি। হাসা হাসি না ভাই? হ্যাঁ, দাম হয়
কইতাছে 2000 কইতাছে,
দুইটা মিলে 2000।
একটা কইছেন 1800।
বড়টা ও এইটা দর্শক 1800 দাম করছে, আর এই দুইটা মিলায় আবার একজনে করছে আপনার দাম 2000। মানে রাজহাঁসেরও দাম কম, রাজহাঁসের দামও কম।
2000 হইলেই আর কি ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তো দর্শক, দেখা হলো আজকের তুলনামূলক বাঘাইতলা বাজারের যে বর্তমান চিত্র, সেই চিত্র, আর তার পাশাপাশি এই শ্রাবণ মাসের গ্রামীণ জনপদের যে মানুষের কর্মব্যস্ত জীবন এবং প্রকৃতি, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি এই ভিডিওতে। তো প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। লাইক করার পাশাপাশি কমেন্টস করে দিয়ে জানাবেন যে কেমন লাগলো আমাদের এই ভিডিওটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।